বৃক্ষ যার যার, অক্সিজেন সবার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, রাঙামাটির ঝুলন্ত ব্রিজ দেখার পরে আমরা এইখানে এসে দেখতে পাচ্ছি অনেক পুরনো একটি বটবৃক্ষ। এই বটবৃক্ষ থেকে চতুর্দিকে ডালপালা ছেয়ে গেছে, ছায়ার নিচে অনেকগুলো মানুষ দোকানে দোকান দিয়ে ব্যবসা করছে এবং সেই সাথে বিশেষ করে প্রকৃতি প্রেমী, বৃক্ষপ্রেমী মানুষ যারা রয়েছে তারা কিন্তু অন্তত এই গাছ থেকে একটু বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার জন্য এবং গাছের নিচে একটু আশ্রয় নেওয়ার জন্য অবশ্যই এখানে আসে এসে থাকেন, যেমনটি আজকে আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি। প্রিয় দর্শক, আমি এই সিরাজগঞ্জেরই একজন আহ প্রকৃতি প্রেমী মানুষ, যিনি আমাদের সেই মানিক আহমেদ ভাইয়ের কাছে জানবো। এই যে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ দেখার পরে এখানে চমৎকার একটি বটবৃক্ষ দেখতে পাচ্ছেন, এমন সুন্দর বটবৃক্ষ কোথাও দেখেছেন কিনা এর আগে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী আছে, দর্শক আছে তাদেরকে। বটগাছ অনেক দেখা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বটগাছ দেখা হয়েছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে যে এখানকার যে বটগাছটা আর আমাদের বাংলাদেশের অন্য অন্য ডিস্ট্রিক্টের যে বটগাছ, এটা একটু ব্যতিক্রম। আমাদের বটগাছগুলো এত সুন্দর, এত চকচকে হয় না, আর এখানে যে বটগাছটা দেখতেছি এটা অনেক সুন্দর এবং খুব চকচকা বলে, যেটা মানে এটা বটগাছের মতো দেখা যায় না সাধারণত।
প্রত্যেকটা ডালপালা কিন্তু একেবারে সমানভাবে ছেয়ে গেছে।
এবং প্রতি ডাল, বটগাছের ডালগুলো এত গোলাকার হয় না, আর এই ডালটা দেখতেছি অনেক সুন্দর গোলাকার, তো খুব ভালো লাগলো নতুনত্ব কিছু দেখার দেখা পেয়ে। এখানে রাঙামাটি সে ঝুলন্ত ব্রিজ দেখলাম, তারপরে এখানে আপনার পাহাড়িয়া আপনার আনারস খেলাম, তারপরে পাহাড়িয়া ডাব খেলাম, তারপরে হচ্ছে পাহাড়িয়া পিপা খেলাম, তারপরে এখানে অনেক বড় একটা বার্মিস মার্কেট আছে, সে মার্কেটটা ঘুরে দেখলাম।
তো সব মিলে অনুভূতি কি?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, যতটুকু আশা করছিলাম ইনশাল্লাহ তার ঊর্ধ্বেই আমি আকাঙ্ক্ষা যতটুকু ছিল তার চেয়ে বেশি পেয়েছি।
আপনি নিজেও তো গাছ লাগানোর ব্যাপারে আহ অনেকটাই আগ্রহী, সবার উদ্দেশ্যে গাছ রোপণের বিষয়ে কি বলতে চান?
গাছ হচ্ছে মানুষের প্রাণ। আমি চাই যে প্রতিটা মানুষ তার জীবনে একটা করে গাছ যেন রোপণ করে, তাহলে কি হবে, আমাদের বাংলাদেশে সাধারণত ছোট বড় দেয়া বিশ কোটি প্লাস মানুষ, তাহলে একটা করে গাছ যদি কেউ রোপণ করে তাহলে কিন্তু বিশ কোটি গাছ রোপণ হয়ে গেল। তাহলে কি হবে, পরবর্তী প্রজন্ম এই গাছের যে সুফল সে সুফলগুলো পাবে। তাই আমি সবাইকে বলবো আপনারা প্রত্যেকেই আপনাদের জীবন দশায় একটা করে গাছ লাগাবেন, এবং এই গাছটা লাগানো এটা অনেক বড় একটা ফজিলত। ইসলামিক ধর্মীয়ভাবে যদি বলা যায় গাছটা একটা সাদগায়ে জারিয়া, আমি চাই যে আপনারা সবাই একটা করে গাছ লাগাবেন এবং অন্যকে উৎসাহিত করবেন।
একটি বটবৃক্ষে শত শত ডালপালা, আর এই ডালপালার নিচে আশ্রয় নেয় এখানকার দর্শনার্থী সহ এলাকাবাসী। প্রিয় দর্শক, আপনারাও গাছ লাগিয়ে এমন সুন্দর পরিবেশ করবেন এই আশা প্রত্যাশা রেখেই রাঙামাটির ঝুলন্ত ব্রিজের নিকটবর্তী এই বটবৃক্ষের নিচ থেকে আজকের মতো বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।